হ্যালো এভরিওয়ান, এক্সামের পর আজকে আমরা সবাই প্ল্যান করলাম যে আমরা দাদু বাসায় ঘুরতে যাব। আর এমনিতেও মূলত অনেকদিন ধরে দাদু বাসায় যাওয়া হয় না, এর জন্য শুরুতেই আম্মুকে বলে দিলাম যে আম্মু তোমার যা যা নেওয়ার দরকার সবকিছু এখন রেডি করে নাও। ফার্স্টে আম্মু বলেছিল যে আম্মু দাদু বাসায় গিয়ে পিঠা বানাবে, আর পিঠা বানাতে যা যা লাগে আম্মু সবকিছু মূলত বাসা থেকে নিয়ে যাবে। দাদু বাড়িতে শুধুমাত্র আমার মেজো আম্মু একা থাকে, সো আমার আম্মু চাচ্ছিল না যে মেজো আম্মুর উপর কোনো রকম কোনো ঝামেলা হোক, এর জন্যই মূলত পিঠা বানানোর সব উপকরণ বাসা থেকে নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি আমার আম্মু বললো যে ছাদ থেকে লেবু ছিঁড়ে নিয়ে আসতে, কারণ ছাদে মূলত আমাদের অনেক লেবু গাছ, সো অনেক লেবু পেকে আছে। আর আমার আম্মুর মূলত আমার মেজামুর সাথে অনেকটা মিল, যেহেতু তার বড় যায় পরাপর তাদের বিয়ে হয়েছে, এই জন্য হচ্ছে তাদের দুজনের মধ্যে অনেক অনেক মিল। আর আমার মেজামুর ফ্যামিলি সবার মূলত অনেকটা লেবু পছন্দ, সো আমার বাসায় যেহেতু এটা আছে তাহলে তো অবশ্যই মেজামুর জন্য নিয়ে যেতে হবে। আমি তো পাশাপাশি ভাবতেছি যে আমার ফ্রেন্ডদের জন্য আমি কিছু এখনই তুলে নেবো, কারণ আমাদের গাছে যে লেবুগুলো সবগুলো লেবু কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন, মেবি কোনো একটা ব্যাকটেরিয়ার ছত্রাক হচ্ছে আক্রমণ করছে, that's why লেবুগুলো একদম মানে পেকে পেকে যাচ্ছে আর কেমন যেন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। সো আমি ভাবলাম যে নষ্ট হয়ে যাওয়ার আগে এগুলো যদি মানুষকে দিই তাহলে তারা অনেকটা খুশি হবে। যাই হোক, এদিক দিয়ে আমি আর আমার ফ্রেন্ডদের জন্য তুলি নাই, আমি শুধুমাত্র আমার মেজো আম্মুর জন্য লেবু তুলছি। আমার ছোট ভাইয়ের এদিক দিয়ে কাণ্ড দেখো, ও লেবুগুলো নিয়ে বৃষ্টির পানির মধ্যে কিভাবে পানি সেনতেছিল, মানে কি একটা অবস্থা। যাই হোক গাইস, এদিক দিয়ে কিন্তু আমি বোরখা পরে রেডি হয়ে নিলাম, কারণ আমার দাদু বাসায় মূলত জলদি জলদি যেতে হবে, কারণ আজকে আমি দাদু বাড়িতে যাওয়ার জন্য একদম মরিয়া হয়ে আছি। অনেকদিন পরে মূলত আমি দাদু বাসায় যাবো, আমার কাজিন আছে, ওদের সাথে মিশতে মূলত আমার অনেক অনেক ভালো লাগে। সো এই দিক দিয়ে আমরা সবাই দাদু বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন মূলত দাদু বাসায় যাওয়ার পৌঁছানোর পালা। বাই the way guys, এর মধ্যে কিন্তু আমি ভুলে গেছি যে আমার দাদু বাসায় যাওয়ার কালে যে বড় একটা রাস্তা পড়ে, এই রাস্তা আমাদের পার হইতে হবে। গাইস অলরেডি কিন্তু আমরা সেই রাস্তায় চলে আসছি, এখন মূলত দাদু বাসায় যেতে হবে এই রাস্তা হেঁটে হেঁটে। আর গাইস এইখান থেকে মূলত কাদার রাস্তা শুরু হয় আমার দাদু বাসায় যাওয়ার পথে, মানে কি একটা বাজে অবস্থা তোমরা তো দেখতে পারতেছো। এই কাদাওয়ালা পথ আমাদের পার হয়ে তারপরে দাদু বাসায় যেতে হবে। আমার কিন্তু এই রাস্তা বের হইতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ এত পরিমাণে কাদা ছিল আর এতটা পিচ্ছিল ছিল, আমি জাস্ট ভয় পাচ্ছিলাম যে কখন যেন পড়ে যায়। আর দেখতে দেখতে দেখো গাইস, আমার আম্মু আর আমার ভাবির সামনে তারা দুইজনে পড়ে গেছে। রাস্তাটার পরিস্থিতি ঠিক এমন, একটু পর পর শুধু কাদা আর কাদা, আর এর মাঝে আমার ভাবি আবার পড়ে যাচ্ছিল। ভাই এটা কোনো কথার মধ্যে পড়ে, আমার ভাবি আজকে দুইবার পিচ্ছিল খেয়ে দুইবার পড়ে যাচ্ছিল। বেচারি আমার ভাবি যদি পড়ে যেত তাহলে কি একটা অবস্থা হতো। আমার ভাই তো দূরে থেকে দেখে এগুলো নিয়ে মজা নিচ্ছিল, মানে কতটা ফাজিল হলে এমন ওর নিজের বউর সাথে এমন হচ্ছে আর ওর দূরে থেকে মজা নিচ্ছে। ফাইনালি অবশেষে দাদু বাসায় পৌঁছে গেছি। এত বড় একটা পথ পাড়ি দিয়ে, তাও কাদাযুক্ত পথ পাড়ি দিয়ে আমরা দাদু বাসায় অলরেডি পৌঁছে গেছি। এর জন্য তো আমি খুবই খুশি ছিলাম। একবার ভাবতেছিলাম যে বাসা থেকে কেন বের হলাম, আবার ভাবলাম যে গ্রামের বাসায় তেমন একটু হবে, তাই না? এখন থেকে মূলত আমরা দুই ভাই বোন মাটি ছানা শুরু করে দিয়েছি। গ্রামের বাসায় আসলে আমরা যত ধরনের মজা ফাজলাম আছে সব ধরনের মজা আমরা করি, এমনটা মূলত আমাদের সবারই অনেক ভালো লাগে।